শীত এসেছে নবান্নে তাই বইছে খুশির জোয়ার, উৎসব শুরু ঘরে ঘরে পিঠে পুলি মোয়া। গাছেরা সব ঝরিয়েছে তাদের পাতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel mafia blog. Mafia blog video যে যেখান থেকেই দেখছো, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। I hope তোমাদেরকে খুব ভালো লাগবে। বাবার বাড়ি থেকে আসা বেশ কয়েকদিন হয়ে গেছে, তবে ওখান থেকে আসার পর এমন আলসেমিতে ধরেছিল, কোনো কাজ ঠিকঠাক করিনি, সামনে সামনেকার কাজগুলো করে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন যে বাজারগুলো নিয়ে এসছে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আগের ভিডিওতে একটা বোন কমেন্ট করেছে যে তুমি দিদি এত দেরি করে কেন ভিডিও দাও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। তো ভাবলাম ভিডিওর মাধ্যমেই তার রিপ্লাইটা দিয়ে দিই। প্রথমেই তোমাকে বোন জানাই আমার ভিডিওর অপেক্ষায় থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবের কাজ ছাড়া আরও যে কাজগুলো করি সেগুলো হচ্ছে চুড়ির ব্যবসা আর সেলাইয়ের কাজ। চুড়ির কাস্টমার যদি আসে তো তাদেরকে তো সঙ্গে সঙ্গে চুড়ি দেখাতে হয়, দিতে হয়, সেদিকে অনেকটা সময় চলে যায়। আর যদি সেলাইয়ের কাস্টমার আসে তো বেশ সময়টা পাওয়া যায় হাতে দুই একদিন, তো সময় নিয়ে ওদেরকে সেলাইটা করে দিই। তারপরে তো আছে স্বামী, সন্তান, সংসার, সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত থাকি। আগে আমি আমার স্বামী সন্তান নিয়ে যেভাবে সময় কাটাতাম, এখনও চেষ্টা করি যে তাদেরকে নিয়ে এখনও সেইভাবেই সময় কাটাবো। তো এগুলো তার নমুনা দেখতেই পাচ্ছ যে ওরা বাবা মেয়েতে খেলাধুলো করছে, আমিও তাদের সাথে একটু মানে যোগ দিয়েছিলাম। তো এই এইটা যদি না করি, এটা যদি না ধরে রাখতে পারি তাদের সঙ্গে সময় কাটানো, তো মাঝখানে কি হবে, একটা ঝামেলা সৃষ্টি হবে, তখন পরিবেশটা অন্যরকম হয়ে যাবে, মেয়েটাও যেন অন্যরকম হয়ে যাবে। তো ওরা যখন একটু এই খেলাধুলো করে না, তাদের সঙ্গে আমি একটু যোগ দিই। বাবার বাড়ি থেকে আসার সময় বস্তার বস্তা সবজি নিয়ে চলে এসেছি। এগুলো এখন কতদিন ধরে খাবো জানি না। আর এই আমড়াগুলো দেখছো না, মিষ্টি আমড়া এগুলো। এই আমড়াগুলো খুব মোটা হয় আর লবণ ছাড়াও খাওয়া যায়। বারবার আমড়া বলতে বলতে আমড়া হয়ে যায়, তাই না? ডিউটি থেকে আসার পথে মাছগুলো এনেছিল, তো আমি কেটে বেছে লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে ঝুড়িতে পেঁয়াজগুলো আছে দেখতেই পাচ্ছ তোমরা, কত বড় বড় গাছ হয়ে গেছে, মনে হচ্ছে কি এখানেই বাগান হয়ে যাবে পেঁয়াজের। যে কাজগুলোতে সব থেকে আমার আলসেমি আছে সেগুলো হচ্ছে এই যে কৌটোতে ভরা, তেল ঢালা, মশলা বাটা, এইসব কাজগুলোতে প্রচুর আলসেমি লাগে। তো চায়ের পাতাটা ভরে রেখে দিয়েছিলাম, বাকিগুলো ও ভরে নিল। বাড়িতে যখন অনেক রকম সবজি থাকে তখন তো বুঝতে পারি না, মানে তালগোল পাকিয়ে যায় যে কোনটার সঙ্গে কোনটা দিয়ে রান্না করলে বেশ ভালো হবে। আর ওইটা ভাবতে ভাবতে অনেকটাই সময় চলে গেছে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে ভেজে নেবো। আর আলু কত রকমভাবে কেটেছি তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমার হাসি পাচ্ছিলো খুব ভয়েস দেওয়ার সময়, যে আমার মাথা ঠিক থাকে না যখন অনেক রকম সবজি থাকে তখন কী করতে কী করে ফেলি। তো ভাবলাম ফুলকপি আলু মাছ করবো, ওই জন্য লম্বা লম্বা করে আলু কেটেছিলাম, পরে আবার চেঞ্জ হয়ে গেল, নিয়ে ভাবলাম যে ফুলকপি আর আলু করবো, মাছ আলাদাভাবে রান্না করবো।
মাছগুলোকে এখন হালকা করে ভেজে নেব, আর কোনো রকম আজকে ঝোল করব না মাছের। আমার মা দাদিরা যেভাবে মাছ রান্না করে সেইভাবেই আজকের মাছগুলো রান্না করব। তো আগে থেকেই পেঁয়াজ কেটে মেখে বসিয়ে দিয়েছিলাম। মাখা পেঁয়াজগুলোকে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এরপরে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আগে থেকে টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলো উপর থেকেও ছড়িয়ে দিচ্ছি। আর এই মাছ রান্নাটা যে কত মজা হয় আর ভালো লাগে খেতে, মনে হবে যে একসঙ্গে দুই তিন পিস খেয়ে নেব। যেদিন আমাদের বাড়িতে মাছ হয় সেদিন আলফের বাবা খুবই রাগায় আমাকে, যে বলবে বড় বিড়ালের আজ খুব মজা হবে, মজা করে ভাত খাবে, তাই বলবে, কারণ আমি মাছ খেতে খুবই পছন্দ করি। এই যে ফুলকপি আলু রান্না হয়ে গেছে, তবে আগের দিনের যে চিকেনের ঝোল ছিল সেটুকু দিয়ে দিয়েছি, তো মনে হচ্ছে যে অনেকটাই রিচ হয়ে গেছে। গোসল করে ছাদে চলে এসেছি, আর অনেকক্ষণ আগেই জামা কাপড় কেচেছিলাম সেগুলোও নিয়ে চলে এসেছি যে ছাদে মেলে দেবো। নিচে তো একটার পরে আর রোদ থাকে না, আর এখন বেজে গেছে সাড়ে বারোটা। প্রত্যেকটা ভিডিওতেই যে পুরোনো কথাগুলো বলি সেটাই বলছি। আজকের ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও। এখনও যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সব কিছু করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমরা যদি চাও তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারো। চলো তোমাদেরকে শীতের একটা কবিতা শোনাই। প্রকৃতি দেখো ভীষণ নিশ্চুপ, হেমন্তর শেষে বদল হয়েছে প্রকৃতির রূপ। গাছেরা সব ঝরিয়েছে তাদের পাতা, মাঠে হলুদ সর্ষে ফুল হাওয়ায় দোলাই মাথা। সকালবেলায় শিশির কণা পা ধুইয়ে দেয়, শীতে সারাদিনের সৌন্দর্যতা মন কেড়ে নেয়। ভোরবেলায় প্রকৃতি কুয়াশার চাদরে মোড়া থাকে, চারিদিকের স্নিগ্ধতা প্রকৃতিকে রহস্যময় করে রাখে। শীতের সকাল ভীষণ এক অন্যরকম আবেশ, সুন্দর মনোরম থাকে পরিবেশ। অনেকদিন পরে কবিতাটা বললাম, তবে অনেক কিছুই ভুলে গেছি, লেখকের নামও মনে পড়ছিল না ঠিকঠাক, তারপরে বাদ দিয়ে দিয়েছি ওটা। আর এই যে ভিডিওটা দেখছো না, অন্য দিনের ভিডিও, এর সঙ্গে জুড়ে দিয়েছি। শীত মানেই প্রত্যেক ঘরে ঘরে পিঠে পুলির উৎসব লেগেই থাকে। তো আমরাও আজকে শুরু করেছি পিঠে পুলি বানাবার জন্য। আর আজকে আমরা বানাতে চলেছি মেওয়া পিঠা, তার জন্য ডো বানিয়ে নিচ্ছি। ওই পাশে কড়াইয়ে বসিয়েছে মেওয়া, আর মেওয়াটাকে গলানোর জন্য কি কি দিয়েছে সেটাও বলি। আমল দুধ, চিনি আর দুটো ছোটো এলাচ দিয়েছে, ওই নিয়ে গলানো হয়ে গেছে ওটা। আর এদিকে ডোটা একা হাতে পারছিলাম না, অনেকটাই শক্তি লাগছিল, দুজনে মিলে করে নিলাম। আর এটাকে এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তিন থেকে চার মিনিট ঢেকে রেখেছিলাম, তারপরে এখন মালিশ দিয়ে নেব। আর মালিশটা খুবই ভালো করে দিতে হবে, একদম সফট বানাতে হবে। ওগুলোকে মালিশ দেওয়ার সময় বারবার পানিতে হাত ডুবাতে হবে আর মালিশ দিতে হবে, কেন জানো বেশি সফট হয়, সুন্দর হয়। ডোগুলোকে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম, কারণ আসরের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
এই যে বাড়ির পাশেই মসজিদ, আর এত কাছে মসজিদ আছে তাই বলে কিন্তু ফজরের নামাজ পড়তে খুবই সুবিধা হয়, আজানের সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায়। আসরের নামাজ কমপ্লিট করে চলে এসেছি। তারপরে আমার আগেই এসে বেলে কেটে রেখে দিয়েছে। আমি এখন মেওয়ার পুরগুলো দিয়ে ভরে নিব। তবে আমি তো ডিজাইন জানি না, সিম্পল করব না কেমন করব তাই জিজ্ঞেস করছিলাম। তো একটুখানি ও দেখিয়ে দিল যে কিভাবে ডিজাইন করব, তবে ওদের মতো পাচ্ছিলাম না ডিজাইন করতে। আর কেমন ডিজাইন করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে খুব একটা ভালো পারিনি, তবে প্রথম ডিজাইন করলাম, বেশ ভালোও লাগছিল। তো এরকম করতে করতে অনেকটাই ডিজাইন করেছি আর অনেক টাইম লাগছিল, তাই সিম্পল করে রেখে দিয়েছি। এখনও অনেকটাই আছে, তাই সিম্পলভাবে পিঠাগুলোকে বানিয়ে নেব। এই পিঠাগুলো তো মেওয়ার পুর দিয়ে বানিয়েছি, আর এবারে নারকেলের পুর দিয়ে বানিয়ে নিচ্ছি, কারণ মেওয়া পুরো শেষ হয়ে গেছে। আমার মা দাদিরা এইভাবে নারকেল পিঠা তিল পিঠা বানায় সেটা জানতাম, তবে যে মেওয়া পিঠা এইভাবেই বানায় সেটা জানতাম না। আর এখন শিখেও নিলাম। আর অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে আমি মেওয়া পিঠা বানা শিখবো, তবে তবে নারকেল পিঠা তিল পিঠা বানিয়ে তেলে ভেজে নেয়। আর এই পিঠাগুলো বানিয়ে এই যে গুড় গুলে নিয়েছে, গুড়ের মধ্যে দুটো এলাচ দিয়েছে আর গুড়টাকে ভালো করে জাল করে নিয়েছে। আর জাল করার পরে এই যে এই পিঠাগুলো দিয়ে দেবে এখন। আর এগুলো সেদ্ধ হওয়া অবধি ওয়েট করতে হবে আমাদের। যে জিনিস আমি বানাতে জানি না, মনে হয় যে কতক্ষণে শিখবো, তারপরে আবার নিজে হাতে বানাবো, সবাইকে খাওয়াবো, এইরকম মনে হয়। কিন্তু আমি শিখে নিলাম মেওয়া পিঠা কীভাবে বানায়। এবারে আমার বাড়ির লোককে আমি বানিয়ে খাওয়াবো। এদিকে ঠান্ডা পানিতে চালের গুঁড়ি গুলে নিয়েছে, এই চালের গুঁড়ি এখন ওই পিঠার মধ্যে দিয়ে দিবে। তবে পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ করার পরে চলো তোমাদেরকে শীতের আর একটা কবিতা শোনাই। শীত নেমেছে ঘাসের ডগায়, শীত এসেছে বনে, শীতের ছোঁয়া ভারী মজা, খুশি লাগে মনে। শীত নেমেছে পাখির ডানায়, ভিড় যে জমেছে তাই, পরিযায়ী পাখির মেলা কি অপরূপ যে ভাই। খেজুর রসের পায়েস পিঠা শীতের শীতল দিনে, চাদর মুড়ে খেতে মজা, তৃপ্তি আনে প্রাণে। শীত এসেছে নবান্নে তাই বইছে খুশির জোয়ার, উৎসব শুরু ঘরে ঘরে পিঠে পুলি মোয়ার। শীতের ভিডিও, শীতের কবিতা বললাম, তবে ভিডিওর সঙ্গে কতটা কবিতা ম্যাচিং হয়েছে সেটা বলতে পারবো না। তোমাদের যদি ভালো লেগে থাকে তো মূল্যবান মতামত দিয়ে অবশ্যই জানাবে। যে মেওয়া পিঠা আমার মেয়েকে দিচ্ছি, ও খাবে। আর এই শীতে ধোঁয়া ওঠা যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে। তবে এই খাওয়া নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি নতুন ব্লগ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।